এই যে ছবি আপনাদের সামনে এই মুহূর্তে রাখছি, শনিবারের ডোডেয়ার হাটের ঘটনা, শুট আউটের ঘটনা প্রত্যেকেরই জানা যে শনিবার coochbehar দু নম্বর ব্লকের যে ডোডেয়ার হাট, সেই ডোডেয়ার হাটে শুট আউটের ঘটনা ঘটেছিল। আর এই ঘটনায় মৃত্যু হয়েছে coochbehar এক নম্বর ব্লকের দাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়ের ছেলে সঞ্জীব রায় ওরফে অমর রায়, সেই সাথে আরো এক যুবকের। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে coochbehar জেলা জুড়ে। ঘটনাস্থলে পৌঁছান পুলিশ সুপার সহ জেলার উচ্চপদস্থ পুলিশ কর্তারা। ঠিক কি কারণে এই খুন তা খতিয়ে দেখছে পুলিশ কর্তারা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৃত সঞ্জীব রায়ের বাবা তথা পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়ের স্বামী মহিম রায় জানিয়েছেন দলের সাথে তার কিছু কথা রয়েছে, আর তারপরেই যা বলার তিনি বলবেন। রবিবার থানায় যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ কথাই জানিয়েছেন তিনি। এদিন তিনি আরো জানিয়েছেন, তিনি শুনেছেন বাজারে যাওয়ার আগে একটা ফোন এসেছিল, ঠিক সেই সময় অমর মানে তার ছেলে বলেছিল যে সে বাজার যাবে, কে গুলি চালালো তা তিনি জানেন না। এদিন আরো জানিয়েছেন দলের জেলা নেতৃত্বদের সাথে তিনি কথা বলবেন, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি কিন্তু করেছেন মৃত অমর রায়ের বাবা মহিম রায়। দেখছেন সেই কার্তুজ যে যা দিয়ে একদম shootout এর ঘটনা ঘটেছে, একেবারে coochbehar, গোটা coochbehar জুড়ে কিন্তু চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। ডোডেয়ার হাটে গতকাল এই ঘটনা ঘটে বাজারের ওপরে, এবং তারপরেই কিন্তু আজ সকালেও কিন্তু সেখানটাতে তার বাবা পুলিশদের সাথে, পুলিশ উপস্থিত যাদের তাদের সাথে ছিলেন এবং তার সাথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু তিনি বলেছেন যে আগে দলের সাথে কথা হবে এবং তারপরেই তিনি জানাবেন, তবে দোষীদের উপযুক্ত শাস্তির কিন্তু তিনি কামনা করেছেন।
যে তাকে পুলিশ কেন আটক করলো?
আমি থানায় থানায় যাওয়ার জন্য বাইরে এলাম।
কালকে ডাকছিল, তো আমি যেতে পারিনি কালকে। আমি শরীর আমার এমনি খারাপ, আমি এমনি অসুস্থ, তার মধ্যে একটু ট্যুরে গেছিলাম, ওখান থেকে আসতে বিকেল তিনটের সময় আসছি। মানে রাজনীতি তো সত্য তো আছেই, মানে কে বড় হবে কে ছোট হবে, আমি দায়িত্ব পালে আপনি পাবেন না, এই ধরনের একটা তো ভাব ভাব আছেই। এখন কোথার থেকে কী হলো, আমি এটা কাল এটা যতক্ষণ পর্যন্ত জিজ্ঞাসা করবো না, নেতাদের সঙ্গে কথা বলবো না, ততক্ষণ পর্যন্ত কিছু এটা সমাজে বলতে পারবো না।
যাকে আটক করেছে তার নাম পরিচয় কিছু জানতে পেরেছে?
তার নাম আমি জানি, তাই সে আমাদের ডাউরি অঞ্চলের বাসিন্দা। এক সময় বিজেপি করতো, এক সময় তৃণমূল করে, ছেলের বন্ধু বান্ধবের মধ্যে পড়ে। যখনই যখনই ছেলের দায়িত্ব নেয় তখনই আসে, আবার যখন একটু অসুবিধা হলে কাটিং হয়ে যায় আবার আসে, এরকম করতো আর কি।
সুবিধাবাদী।
হ্যাঁ, মানে আমি ওটা আমি তো বলবো না সুবিধাবাদী কি সুবিধাবাদী না।
কি নাম?
ওর নাম হচ্ছে অরূপ, অরূপ রায়, অরূপ রায়। তাহলে আমি তো আমি রায় টাইটেলটা রায় না দাস, আমি বলছি দাস বোধ হয়।
মানে আপনি বলতে চাইছেন যে ও যখন বাজারে গেছে নিশ্চয়ই তাকে কেউ ইনফর্ম করেছে, না হলে কি করে জানলো যে ও যাবে বা এই করবে?
এটা আমার সন্দেহ আর কি, যে আর ও যখন যায় বাজারে ওর সঙ্গে আরও লোকজন থাকে। কালকে ওই চারজন ছাড়া লোকজন ছিল না, তা চারজনের মধ্যে একজন তো আমার হলো নাতি, এই আমার পিছনের বাড়ি একজন নাতি, ওকে তো আমার কোনো সন্দেহই নাই। আর ওর আরেকটা ছেলে ছিল, ওর নাম ভোলা, ওকেও আমি সন্দেহ করি না। আর যেটা অরূপ নামে, ও ওর বন্ধু, কিন্তু এখন ভেতরের ব্যাপারটা কি আমি এখন চট করে বলতে পারবো না।
ওর কাছে কি ফোন এসেছিল?
না, ফোন আসছিল আমার ছেলের কাছে। ছেলে যখন রোডে হাট মুখে যায় আর কি, তখন ফোন আসছিল একটা, তা ওটা আমি আজকে এখন শুনলাম। এখন শুনলাম যে যাওয়ার সময় আমাকে ওই যে যে ছেলেটা এখানে তাপস নামে ছেলেটা, আমার নাতি, ও বললো যে দাদু আমরা কালকে যখন যাই তখন কাকার মোবাইলে একটা ফোন আসছে। তা আমি আর তুমি তো কাকাকে জিজ্ঞেস করলো না কে ফোন করলো, কাকা কি বলবে আমাকে এখন, আমি এই জন্য আমি জিজ্ঞেস করি নাই, তো ও বলে নাই আর কি। সেটা আমি এখন পুলিশকে ইনফর্ম করার জন্য আমি বলবো পুলিশকে এই ব্যাপারে কল কাটিয়ে দেখেন আপনারা। তা আবার এটাও শুনলাম যে কালকে ওদের মোবাইলে পাসওয়ার্ড পায় নাই, হয়তো সেই জন্য মোবাইল খুলতে পারে নাই, এটাও হতে পারে। সেই কী ব্যাপারটা আমি এই জন্য পরিষ্কার করে আগে থানা না গেলে তো বুঝতে পারবো না।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমি চাই দোষী সাজা পাক, এটা আমি চাবই।
পুলিশের উপর আস্থা আছে?
আর পুলিশের উপর তো আস্থা আছেই, পুলিশের উপর আস্থা আছে, পুলিশের উপর আস্থা না থাকলে তো হবে না। মানে আমি চাই দোষী সাজা পাক। এবং আমি এটা বলবো, পুলিশকেও বলবো, কালকে আমি এসপিকেও এসপি সাহেবকেও বলছি যে আমি আপনার সঙ্গে পরে দেখা করছি, আমি হসপিটালে তো হসপিটালে এগুলো এত লোকের সামনে তো কথা হবে না। আমি বলছি স্যার আমি আপনার সঙ্গে কালকে দেখা করবো বা পরে দেখা করবো, আমি আগে এই এই ঝঞ্ঝাটটা দূর করি, তারপরে আপনি নিরলে আপনার সঙ্গে কথা বলবো।
আপনার ছেলে কি কাজকর্ম করে?
আমার ছেলে ওর এই গাড়ি ঘোড়া আছে, ডাম্পার, গাড়ির ব্যবসা আছে, ডাম্পার আছে, এমনি মানে শৌখিনদার ছেলে আর কি আমার।
গাড়ির ব্যবসা,
মানে এই একটা স্করপিও নিয়ে আসলো, ওটা বিক্রি করে দিল, আবার দুই মাস পরে আবার একটা নিয়ে আসলো, এইটা বাদ দিয়ে আরেকটা নিয়ে আসলো, এরকম করে আর কি। আমি অনেক সময় বাগাবাগি করি, তা আমি ওর শখ আছে, ও করবে করবে, আমি তো ওর কাছে পয়সা চাই না, আমি ওর কাছে পয়সা চাই না, আমি আমারটা দিয়ে আমরা চলি। আর তারপরে যদি কোনো ব্যবসা বাণিজ্যের মধ্যে টাকা লাগে, সেটা আমার কাছে এক লাখ দেড় লাখ দুই লাখ আমার কাছে চাই, আমি দিই।
আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে, হ্যাঁ, আর এক ছেলে হলো এই বছর খানেক বছর খানেক হলো ওই সমবায় ব্যাংকে চাকরি করে, আগে প্রাইভেট হিসেবে করতো, তারপরে পার্মানেন্ট হয়েছিল পরে। আর ওই ছেলে ব্যবসা বাণিজ্য করে, পার্টি করে।
পরিবারের অবস্থা কিরকম? এরকম একটা বড় ঘটনা ঘটে গেল, পরিবারের অবস্থা কিরকম? আপনার দলের কাছে কি চাইছেন যে এখন তো একটা আতঙ্কের মধ্যে আছেন,
আমি দলের কাছে চাবো, আমি আজকে আজকে আমার জেলা সভাপতিকে ফোন করলাম, কালকে ফোন করছি, রাত্রে পাই নাই। ও coochbihar এ দেখা হয়েছিল হসপিটালের সামনে, ওখানে তো অত কথা বলা যায় না। ওখানে কমল কমলবাবুর ছেলে ছিল, আমার উদয়নবাবু ছিল মন্ত্রী, তারপরে ওখানে জলিলদা ছিল, সবাই ছিল। হ্যাঁ, তা ওখানে তো অত কথা বলি নাই আমি, আমি পার্সোনাল বাড়িতে দেখে বলবো যে আমি আমি যা বলবো কথা যেন আমার লিকুইড না হয়।
মানে আপনার কোনো কিছু বলার আছে?
আমার কিছু বলার আছে, কিন্তু আমি আগে ওদের সঙ্গে কথা বলবো, তারপরে
ঠিক
আমি ওদের সঙ্গে আগে কথা বলবো, তারপরে বলবো।
ঠিক আছে।
আমার নাম মহিমচন্দ্র রায়।
এদিন নিহত অমর রায়ের বাড়িতে গেছেন তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়। এদিন তিনি জানিয়েছেন এই ঘটনায় তিনি মর্মাহত। এই ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যাতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় তার দাবি করেছেন পার্থপ্রতিম রায়।
মহিম রায়, মহিম কাকা এবং কুন্তলা কাকিমা আমাদের সঙ্গে পারিবারিক সম্পর্কের কারণে মহিম কাকার সঙ্গে আমার বাবা রাজনীতি করত। একসময় আমার বাবা coochbehar এক নং ব্লক তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলেন এবং সেই সময় মহিম কাকা এবং কুন্তলা কাকিমা দুজনই পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত হয়েছিল। তো তখন থেকে আমাদের সম্পর্ক সাজু এবং তারপরে আমাদের অমরের সঙ্গে আমাদের একটা সম্পর্ক স্থাপিত হয়। স্বভাবতই এটা আমাদের কাছে একটা অত্যন্ত দুঃখের ঘটনা শুধু নয়, এটা একটা নৃশংস মর্মান্তিক ঘটনা যেভাবে ঘটলো, যেভাবে অমর খুন করা হলো প্রকাশ্য দিবালোকে, এটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। পুলিশ প্রশাসনের উপর আমরা আস্থা রাখছি, তারপরেও পুলিশ প্রশাসনকে বলবো যে এরকম যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যকে কার্ব করতে যা যা পদক্ষেপ করা প্রয়োজন নিশ্চিতভাবে পুলিশ সেই পদক্ষেপ গ্রহণ করে। বারে বারে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের উপরে যে আক্রমণ, কয়েকদিন আগে রাজুদের উপর আক্রমণ, আজকে অমরের, গতকাল অমরকে খুন করা, এই বিষয়গুলো কিন্তু অন্য ইঙ্গিত বাহক। তো স্বাভাবিকভাবে এর পেছনে কে বা কারা আছে সেটা তদন্ত করে স্পষ্ট করে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া।
কি কারণ রয়েছে বলে মনে হচ্ছে?
এখনো কারণ স্পষ্ট নয়, কারণ মহিম কাকুর সঙ্গে আমার কথা হলো ঠিকই, কিন্তু যে ভাবে শোকে মুহ্যমান হয়ে আছে, তো কথা বলার মতো পরিস্থিতিতে নেই।
নিয়ে নেবো ভাইটা।
সান্ত্বনা দেওয়া ছাড়া এই মুহূর্তে আমাদের কিছু নেই। দেখুন, অমরের
আপনাদের আরো একবার জানিয়ে রাখবো গতকালকের ঘটনা, যে শনিবার ডোডেয়ার হাটে যে ঘটনা ঘটেছিল তা নিয়ে কিন্তু উত্তাল হয়ে উঠেছিল coochbehar জেলা এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে যুবক সঞ্জীব রায়, বয়স চৌত্রিশে, সে তার সঙ্গীকে নিয়ে কিন্তু ডোডেয়ার হাটে এসেছিল মাংস কিনতে এবং ঠিক সেই সময় অপর পক্ষ যে তার সাথে কিন্তু কথা কাটাকাটি হয় এবং কথা কাটাকাটিতে বিবাদমান যে অপর পক্ষ, সেই অপর পক্ষ কিন্তু এলো পাথারি গুলি ছুটতে থাকে এবং সেই গুলি ছোড়াতে কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছে, অর্থাৎ মাথায় প্রথমে গুলি লেগেছে এই সঞ্জীব রায়ের এবং সেখানেই সে পড়ে যায় এবং তার মৃত্যু হয় ঘটনাস্থলে। এবং সঞ্জীব রায়ের সাথে যে তার যে সঙ্গী ছিল তারও কিন্তু পায়ে থোড়াতে সেই গুলি লেগেছে এবং এমজেন মেডিকেল কলেজ এবং হাসপাতালে কিন্তু তাকে পাঠিয়েছে পুলিশ। এবং সেই ঘটনার সূত্র ধরেই আজ মহিম রায় অর্থাৎ তার বাবা কিন্তু দলের সাথে কথা বলতে চেয়েছেন, সেই কথা আপনাদেরকে শোনালাম। সাথে সাথে পার্থপ্রতিম রায় কিন্তু এই নিহত যুবকের বাড়িতে গেছে এবং তিনিও কিন্তু সমস্ত কিছু শাস্তির দাবি জানিয়েছেন।
অমর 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 ছিল না, ওই দাদাদের দোকানের ছেলে অমর, দাদা মারা গেল না আগে? হ্যাঁ। হ্যালো, আর আসছে, নিয়ে যাওয়ার আসছে।